আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আলোচনা ছিল প্রতিটা মুসলমানের দৈনন্দিন কাজের বাহিরেও তাকে আল্লাহ প্রদত্ত একটা কাজ দেওয়া হয়েছে, একটা জিম্মাদারি দিয়া পৃথিবীতে পাঠানো হয়েছে। যে জিম্মাদারি আদায় করলে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনেও সম্মানিত করবেন, আখিরাতের জমিনেও সম্মানিত করবেন। আর ওই জিম্মাদারির দিকে লক্ষ্য করেই আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জিম্মাদারিটা কি? জিম্মাদারিটা হচ্ছে দাওয়াত। প্রতিটা মুসলমান নবীওয়ালা কাজ করবে, নবীরা যে কাজ করছেন ওই কাজটা করবে। আর প্রত্যেক নবীকেই এই দাওয়াতের কাজ করার জন্য অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হইতে হয়েছে, অনেক কষ্ট জুলুম সহ্য করতে হয়েছে। আদম আলাইহিস সালাম ওনার হায়াত ছিল এক হাজার বছর। চলতে চলতে একটা সময় ক্লান্ত হয়ে বসে গেছেন। পৃথিবীতে মানুষের সংখ্যা ছিল কম একদম সূচনাতে। তখনকার আসমানি কিতাবের বিধান ছিল কিভাবে গাছ লাগাইতে হয়, কিভাবে ঘর বাড়ি করতে হয়, কিভাবে কাপড় বানাইতে হয়, এগুলা ছিল আসমানি বিধান, আসমানি কিতাবে। চলার পথে হযরত নূহ আলাইহিস সালাম নয় থেকে সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। আর কিতাবের মধ্যে আসছে শুধুমাত্র নূহ আলাইহিস সালামের যুগে নূহ আলাইহিস সালাম একাই নয়শো থেকে সাড়ে নয়শত বছর হায়াত পেয়েছেন। ওনার উম্মত কিন্তু এত বছর হায়াত পান নাই। তার মানে উনি কমপক্ষে মিনিমাম আট থেকে দশটা জেনারেশন পার করছেন একসাথে। একজন ব্যক্তি আটটা জেনারেশন দেখছেন, অর্থাৎ সর্বশেষ জেনারেশন যারা ছিল তাদের দাদার দাদার দাদাদেরকেও নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়ে আসছেন। এরকম একটা জ্বলন্ত প্রমাণ তাদের সামনে ছিল যে এত বছরের হায়াত পাইছে, যিনি আমার বাপ দাদা পূর্বপুরুষ সবাইকে দাওয়াত দিয়ে আসছেন, আল্লাহর নবী। তারপরে নূহ আলাইহিস সালামের কথা তারা শুনে নেই। উনি বলছেন ইন্নী দাউতুহুম জিহারা, আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিছি। ওয়া ইন্নী আলানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, গোপনেও তাদেরকে দাওয়াত দিছি। আর যখনই তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য যাইতাম, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা আমাকে দেখার সাথে সাথেই কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিত। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, এবং তাদের চেহারার উপরে কাপড় ফিরিয়ে দিত। ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, অহংকার করে চলে যেত। এই নূহ আলাইহিস সালাম নয়টা জেনারেশনকে দাওয়াত দেওয়ার পরে কতটা ধৈর্য ধারণ করার পরে সর্বশেষ নূহ আলাইহিস সালামকে নূহ বলা হয় আরবিতে, না হাইয়া নূহ মানে যিনি বেশি ক্রন্দন করেন, যিনি বেশি কান্নাকাটি করেন ওনাকে নূহ বলা হয়। নূহ আলাইহিস সালাম অতিরিক্ত কান্নাকাটি করতেন, এই জন্য ওনাকে নূহ বলা হয়। আর বিজ্ঞান বলে যে মানুষটা অল্পতেই কান্না করে তার দিলটা অনেক নরম হয়। আমরা যে আউয়াবিনের নামাজ পড়ি, মাগরিবের পরে আউয়াবিনের নামাজ, আমরা তো পড়া হয় না, আমরা না পড়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের ইমাম সাহেব অনেক সময় পড়ে না, কাজের ব্যস্ততা থাকে, সুন্নতি কোনো রকম পড়ে বের হয়ে যায়। আমি যখন বের হই আর মুসল্লিদেরকে যখন দেখি নামাজে, আমার নিজের নিজে মুনাফিক মনে হয় যে আমি একজন ইমাম, মুসল্লিরা এখনো বের হয় নাই, আমি সবার আগে বের হয়ে গেছি, কাজের চাপটাকে বের হয়ে যাই। এই আউয়াবিনের নামাজটা আউয়াবিন এই জন্য বলা হয়, আউয়াবিন মানে যারা কান্না করে বেশি, যাদের দিল বেশি নরম, তাদেরকে আল্লাহ তাআলা মাগরিবের পরে এই ছয় রাকাত নামাজ পড়ার সুযোগ করে দেন। আর যে ব্যক্তি সুন্নতের সাথে মাগরিবের দুই রাকাত সুন্নতের সাথে চার রাকাত আউয়াবিন পড়বে, এক হাদিসের মধ্যে আসছে এই ছয় রাকাত তাকে বারো বছর ইবাদতের সওয়াব দান করা হবে, শুধুমাত্র ছয় রাকাত। আল্লাহ আকবার। তো নূহ আলাইহিস সালাম অতিরিক্ত কান্নাকাটি করতেন, যার কারণে ওনার দিল সবচেয়ে বেশি নরম ছিল। এই নবী পর্যন্ত একটা সময় এসে বদদুয়া করে বসছে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ এত দাওয়াত দিছি, এরা আর ঈমান আনে নাই। আয় আল্লাহ, আপনি এদের একটা মানুষকেও আপনার বাদ রেখেন না, প্রত্যেকটা ফর্দকে আপনি ধ্বংস করে দেন। রব্বি লা তাযার আলাল আরদ মিনাল কাফিরিনা দাইয়ারা, একজনকেও ছেড়েন না। ইন্নাকা ইন তাযারহুম, আল্লাহ আপনি যদি কাউকে মেহেরবানি করে যদি মাফ করে দেন, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক, ওই একজন আপনার বাকি বান্দাদেরকে নষ্ট করবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা, আর এদের এদের জন্ম থেকে, এদের গর্ভ থেকে যারা আসবে প্রত্যেকেই ফাজের কুফর হবে, সবাইকে ধ্বংস করে দেবে। নূহ আলাইহিস সালাম লম্বা আট থেকে দশটা জেনারেশনকে দাওয়াত দেওয়ার পরে এই নবী পর্যন্ত অস্থির হয়ে একটা সময় বদদুয়া করে বসছেন। ইউনূস আলাইহিস সালাম কওমকে দাওয়াত দিতে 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 বলছে যে আল্লাহর আযাব আসবে আসবে আসবে, কওম ঠাট্টা করতেছে কবে আসবে কবে আসবে। তো ইউনূস আলাইহিস সালাম বলে আগামীকাল সকাল, আসে না। বলে যে বিকাল, তাও আসে না। আবার ডেট দেয়, আবার ডেট মিস হয়। একটা সময় ইউনূস নবী নিজেই ধৈর্য হারা হয়ে আল্লাহকে বলছেন মাতা নাসরুল্লাহ, আল্লাহ কখন সাহায্য আসবে? আল্লাহ নাজিল করছেন আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য একদম নিকটে, অল্পতেই সাহায্য আসতেছে। তো প্রত্যেকজন নবীকে আল্লাহ তাআলা দাওয়াতের জন্য আগে ধৈর্য শিখিয়েছেন, কষ্ট হজম। প্রত্যেকটা নবী দুনিয়াতে আইসা ছাগল চড়াইছেন। তার হাদিসের তাফসীর মুহাদ্দিসিন কেরাম লিখছেন, নবীরা এসে ছাগল কেন চড়াইছেন? গরু তো চড়াইতে পারতেন, উটও চড়াইতে পারতেন, ছাগল কেন চড়াইছেন? বলে যে প্রাণীর মধ্যে সবচেয়ে ঘাটতেরা প্রাণী হচ্ছে ছাগল। এটা আপনার টানবেন একদিকে, এটা আপনার সটাইনা নিয়ে যাবে আরেকদিকে। তো নবীদেরকে ছাগল চড়ায় আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যে এই ছাগল সবচেয়ে কঠিন প্রাণী, এটাকে চড়ানোর মাধ্যমে নবীদের ভিতরে একটা ধৈর্য ধারণ করার তৌফিক হয়েছে, ধৈর্য ধারণ করার একটা সুযোগ আসছে, যে ধৈর্য দিয়া পরবর্তীতে ওনারা উম্মতকে পরিচালনা করছেন। দেখা গেছে উম্মত পাথর মারছে, থুতু নিক্ষেপ করছে, তারপরে উম্মতের জন্য বদদোয়া করেন না। এই জন্য আমরাও যখন নবীওয়ালা কাজ করবো, দাওয়াতের কাজ, আমাদের অনেক ধৈর্য লাগবে, একজনের পিছনে লেগেই থাকা লাগবে। যতবার সে আমাকে ধাক্কা দিয়ে দূরে সরায় দেয়, আমি তার কাছে আবার যাব, আবার দাওয়াতের কালিমা নিয়ে তার কাছে যাব। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাটা সোজা।